হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কার কার কী প্ল্যান তা আমার জানা নেই, কিন্তু আমার প্ল্যান হচ্ছে গরম গরম হাঁসের মাংসের ঝোল, সাথে তেল ছাড়া পরোটা। হ্যাঁ এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে পারফেক্ট হাঁস রান্না করতে হবে। অনেক দিন হয়ে গেছে হাঁস খাওয়া হয় না অ্যালার্জির কারণে। জামাইকে বললাম হাঁস খাবো, তখন সে হচ্ছে আমার জন্য গ্রাম থেকে হাঁস অর্ডার করে। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে পারফেক্ট হাঁস রান্না করব সেটা তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারতেছো কতটা পারফেক্ট আর মাখো মাখো হয়েছে, ঝোলটা কতটা ঘন হয়েছে, তাই না? দেখতেই তো জিভে জল চলে আসে। তো প্রথমে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে হচ্ছে দুইটা হাঁস করতে সমস্যা, সেই জন্য আমার জামাই হচ্ছে এগুলা ক্লিন করাই অর্ডার করছে একদম গ্রাম থেকে, পিওর।
পরিষ্কার।
একটু আগেই হচ্ছে জবাই করে নিয়ে আসছি আমার ভাই গিয়ে। তো হচ্ছে যাই, এই যে এখানে হাঁসগুলা, এখানে টোটাল আমরা হচ্ছে চোদ্দোশো টাকা দিয়ে কিনছি, ক্লিন করা সহকারে পনেরোশো নিচে। কার জেলায় কত টাকা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে আম্মু কাটার পরে ধুয়ে নিয়েছে, এখন হচ্ছে আমি হাঁসটাকে রান্না করার জন্য রেডি করব। তো প্রথমে হচ্ছে এটার মধ্যে আমি মশলাপাতি দিয়ে আগে মাখবো, মেখে বসাবো। তো প্রথমে হচ্ছে রসুন বাটা আম্মু দিচ্ছে, যেহেতু দুইটা হাঁস বড় বড়, এখানে হাঁসের জন্য আহামরি তেমন কোনো মশলা ইউজ করা হয় না, এই যে ঘরে থাকা মশলাগুলো দিয়ে রান্না করতে হয়। তো এখানে হচ্ছে আম্মু পেঁয়াজ বাটা দিছে, বাটা তো অবশ্যই দিতে হবে, না হলে তো ঝোল ঘাড়ো হবে না। তারপর আমি এখানে হলুদের গুঁড়ো দিচ্ছি। হলুদের গুঁড়ো দেওয়ার পরে হচ্ছে এখানে মরিচের গুঁড়ো ইউজ করবে। তারপর স্বাদ মতো লবণ, তো লবণটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখানে যে হলুদ মশলাপাতি যেগুলো, এগুলো সবার টেস্ট অনুযায়ী দিতে হয়, কারণ কেউ বেশি খায় কেউ কম খায়। তারপর আম্মু এখানে দিয়ে দিল রসুন বাটা, প্লাস হচ্ছে এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে দিয়েছে। তো আমরা আবার ঝাল কম খাই, সেজন্য ঝালটা কমই দিয়েছি। তো আমি হচ্ছে এখানে আম্মুকে বারণ করছি যে লং যেন ইউজ না করে, কারণ লং ইউজ করলে আসলে গলার চলে আর কি, এরকম একটা অবস্থা। তারপর এখানে হচ্ছে আম্মু রাঁধুনি, মুরগির মশলা, বারবিকিউ মশলা, আরও কী কী মশলা যেন ছিল এগুলো সবগুলো দিচ্ছে। মানে বাসার মধ্যে যে মশলাগুলো থাকবে এগুলো দিবে। আম্মু হচ্ছে এখানে বারবিকিউ মশলাটা বেশি ইউজ করেছে, কারণ বারবিকিউ ফ্লেভারটা অসাধারণ, ওটা ফ্লেভারটা অনেক টেস্ট। তারপর এখানে হচ্ছে প্রথমে একটু করে সরিষার তেল দিয়েছিল, তারপর এখন হচ্ছে সয়াবিন তেল দিচ্ছে। সরিষার তেল আমার বাসায় তেমনটা ছিল না, যদি থাকে তাহলে দিলে ফ্লেভারটা আরও ভালো আসে। আমরা যেহেতু সয়াবিন খাই সেজন্য সয়াবিন দিছি, সরিষার তেলও হালকা একটু দিছি। তারপর আমি এগুলোকে ভালো করে মিক্স করে ম্যারিনেট করতেছে দশ মিনিট।
ম্যারিনেট করার পরে হচ্ছে আমরা চুলার মধ্যে বসাবো। তো ম্যারিনেট করার পরে হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিলাম। তো এটা হচ্ছে একটু করে দেখো ধোয়া উঠতেছে। তো ধোয়া ওঠার পরে এখানে হালকা ওই যে হাত ধোয়া পানি দিয়ে এটা বসাই কষানোর জন্য দিবে, ভালো মতো করে কষাবে। ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঘড়ি ধরে কষাতে হবে। তারপরে হচ্ছে আম্মু এখানে পানি দিয়েছিল, আমি ভিডিও ক্লিপটা নিতে পারি না, I am so sorry. তারপরে হচ্ছে পানি দিয়ে এটাকে ভালো মতো নাড়তেছে। তারপর আম্মু বলতেছে যে ছোট আলাদা করে ফেলি, মানে হচ্ছে আমরা সন্ধ্যার সময় পরোটা দিয়ে খাবো, আবার রাতের বেলায় হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য আলাদা করে রাখছে, কারণ যেহেতু আমরা বাসায় মাত্র তিনটা মানুষ, তো হচ্ছে আলাদা করে রাখছে।
সেই হিসাবে।
তো ফাইনালি অনেকক্ষণ এটা ভালো মতো হওয়ার পরে প্রায় আমার দেড় ঘন্টা দুই ঘন্টা লাগছে, কারণ যেহেতু আমি ইলেকট্রিক চুলার মধ্যে বসাইছি তো ওইটাতে অনেক টাইম লাগছে। তো ফাইনালি আমার এটা ভালো মতো কুক হয়ে গেছে। তো তোমরা দেখে বুঝতেছো কতটা ভালো মতো হয়েছে, পারফেক্ট হয়েছে। তো আমি হচ্ছে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। ঝোল থেকে যখন তেলটা একটু করে বের হয়ে আসছে তখনই হচ্ছে বুঝতে হবে যে এটা প্রপারলি কুক হয়েছে। আর মাংস তো এত নরম হয়েছে, জাস্ট হাত দিয়ে ধরলেই খুলে যায়, এরকম নরম হয়েছে। আর এটার টেস্টটা জাস্ট ওয়াও, অসাধারণ। দেখেই কেমন জিভে জল আসতেছে, তাই না? হ্যাঁ, তো তোমরা হচ্ছে যারা হ্যাপি নিউ ইয়ার নিয়ে যাদের আমার মতো কোনো মাথা ব্যথা নেই, শুধু খাওয়া দাওয়া আছে, তারা অবশ্যই কমেন্ট করো। আমি হচ্ছে শুধু খাওয়া দাওয়ার মধ্যে আছি, কোনো নাচ গানের মধ্যে নাই। তো সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবা। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আল্লাহ হাফেজ।